আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি পাপরি জুয়েলার্স। খুব সুন্দর সুন্দর আজকে চেনের কালেকশন দেখবো, আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা একদম ব্যতিক্রম ডিজাইনের কিছু সেন্টার পিস দেওয়া চেন আমরা দেখাবো।
হুম হুম
এগুলোর ভিতরে এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন।
হ্যাঁ, ফার্স্টে এটা দেখি।
আপনার হাতে যেটা আছে এটা হচ্ছে বর্তমান সময়ে ভাইরাল হওয়া ভ্যান ক্লিপ ডিজাইন।
জি, হুম,
এটার ওজন হচ্ছে মাত্র 8.5 আনা, 6.32, 6.32,
8.5 আনা,
1,26,000,
1,26,000।
1,26,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার 9 আনা 2 রতি, 6.72, 6.72, 21 ক্যারেটের
এটা খুব সুন্দর, 9 আনা রতি।
1,34,000, 34,000,
22 ক্যারেটের ভিতরে 1,34,000 টাকা।
এটা দেখতে পাচ্ছি, এটা বাটারফ্লাইটা এত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাইটা কিন্তু খুবই সুন্দর। এটা আমি এটা ফ্রন্ট সাইড দিচ্ছি। এটা দেখেন, এটা একদমই ব্যতিক্রম মিনা করা একটা ডিজাইন,
ফ্যান্সি ডিজাইন,
আপনাকে তো দুই দিক ভাবেই পড়তে পারবেন।
মাত্র 3 আনা 1 রতি, 22 ক্যারেটের ভিতরে 21 ক্যারেটের ভিতরে 2.23।
হুম হুম,
এটা আবার 21 ক্যারেট 2.23,
আচ্ছা,
42,500,
42,500 টাকা। আমি 21 ক্যারেটের ভিতরে আমি হালকার ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি।
খুব সুন্দর।
এটা হচ্ছে 2.25, 3 আনা 1 রতি,
43,000 টাকা,
43,000 টাকা। যারা এই পাতলার ভিতরে ডাবল লেয়ার চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন আছে, মাত্র 6 আনা 2 রতি, 4.57, 4.57, 21 ক্যারেটের ভিতর, 2 ক্যারেটের
ওয়াও, খুব সুন্দর এটা। দেখেন, মাত্র 6 আনা 2 লেয়ার,
87,000,
87,000।
87,000 টাকা। যারা একটু ফুল বলের ভিতরে পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে।
122,
এটা দেখেন, এটা 22 ক্যারেটের ভিতরে, এটা আছে 13.5 আনা, 9.87, 9.87, 22 ক্যারেট,
হুম, 13.5 আনা।
1,97,000,
1,97,000 টাকা। যারা ফুল বলের ভিতরে একটু কালার মিক্স চায়, 3D colour, তাদের জন্য কিন্তু আমাদের 3D colour আছে।
এটা সুন্দর,
এটা হচ্ছে 14 আনা, 10.04, 10.04, 22 ক্যারেটের ভিতর
14 আনা।
2,01,000,
2,01,000। এখানে দেখেন যারা ফুল বলের ভিতরে সেন্টার পিস ছাড়া চায় তাদের জন্য 1 ভরি 6 আনা, 1656, 1656, 22 ক্যারেটের 3,31,000 টাকা।
3,31,000,
এখানে দেখেন আমি বর্তমান সময়ে একটা ভাইরাল নেকলেস দেখাচ্ছি। এটা হচ্ছে 1 ভরি 2 আনা, 1296, 1296,
2,59,000,
22 ক্যারেটের ভিতরে। এটার ভিতরে আমি আরেকটা ভার্সন দেখাচ্ছি। এখানে দেখেন একটা ডিজাইন, সেম ডিজাইনই কিন্তু ভার্সন ভিন্ন। এটা হচ্ছে 1 ভরি 3 আনা, 1356, 1356, 22 ক্যারেটের 2,71,000 টাকা।
2,71,000,
যারা কলস ডিজাইনের ভিতরে শর্ট নেকলেসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কলস ডিজাইন আছে। এটা হচ্ছে 12.5 আনা, 9.06, 9.06, 22 ক্যারেটের ভিতর।
1,81,000,
আবার এইটার দেখেন, আমরা যেটা একটা দেখেছি, এটার হচ্ছে
হ্যাঁ, এটার কিন্তু আমাদের কাছে কানের দুলো আছে, প্লাস ব্রেসলেটও আছে।
ব্রেসলেটও আছে।
আপনারা কিন্তু ম্যাচিং করে একদম কম্বো সেটটা আপনারা
কম্বো
আচ্ছা, খুব সুন্দর।
নিতে পারবেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর ভ্যান ক্লিপের। এটা 1 ভরি 3 আনা, 1393, 1393, 22 ক্যারেটের মাত্র 2,78,500 টাকা।
মাত্র 2,78,500। 500।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 11 আনা, 7.96, 7.96, 22 ক্যারেটের ভিতর 1,59,000 টাকা।
1,59,000।
যারা একটু মিনি সীতা স্টাইলে পড়তে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার 14.5 আনা, 10.34,
2,07,000।
2,07,000 টাকা। যারা ন্যানো চেনের ভিতরে পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা হচ্ছে 13.5 আনা, 9.72, 9.72,
এই যে এটা দেখতে পাচ্ছি, এটা একটু এক্সট্রিম আছে দেখেন।
1,94,000।
এটার ওয়েট কত?
1,94,000 টাকা। এটার ওয়েট মাত্র 4 আনা, 2.97, 21 ক্যারেটের ভিতর
58,000।
58,000 টাকা। আমি 10 আনার ভিতরে একটা ইগল দেখাচ্ছি, দেখেন চেনটাও কিন্তু অনেক মোটা। এটা হচ্ছে 21 ক্যারেটের ভিতর 7.19, 7.19,
ওয়াও।
1,37,000।
ওকে, সো এরকম আরো অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, অনেক রকমের কালেকশন আছে।
1,07,000। এখানে দেখেন লকেট পিস দেওয়া কিন্তু আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
পাপড়িতে আসতে হবে। এই দেখেন এখানে আরো আছে,
পাপড়ি কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় এবং ঢাকার বাইরে নিতে চায় আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবে। আর আমাদের কিন্তু নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে কিন্তু ওখানে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
তো থাকছে।